ও আচ্ছা, আমাকে বলবে তো।
শুরু হয়ে গেল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ। প্রথমেই লেপা লেপা শট রেখেছিল কিন্তু লক্ষ্যে রাখতে পারেনি। রেজিবুল ব্রিগেড আগামীকাল, কালাম ব্রিগেড আগামীকাল
বলতে বলতেই শুরু হয়ে গেল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ।
প্রথম খেলা। ওয়ালাইকুম আসসালাম।
গোলকিক আসছে টিম নাসির ব্রিগেডের অনুকূলে। পরের ম্যাচ অজয় ব্রিগেড বনাম টিম
আবারও মফিজ,
হাসিবুল ব্রিগেড। আজকে কি মাসুমরা আছে?
মাসুমরা চারে
মাসুম বনাম কে? গোপাল বচ্চন।
মহাসিন সম্ভবত। দেখা যাক, ওই দুটো একটু কনফিউশন আছে, বলো আছে কমেন্ট করো।
গোপাল বচ্চন ব্রিগেড আজও থাকতে পারে, কালও থাকতে পারে। চতুর্থ ম্যাচ মাসুম ব্রিগেড থাকবে, প্রতিপক্ষ দলকে জানি না। কালাম ব্রিগেড কাল আছে।
ওয়ালাইকুম আসসালাম।
উদ্বোধনী ম্যাচ কালাম বনাম সাউথ স্টার।
কালকে ওরকম 4টে 5টা থেকে খেলা শুরু হবে।
লেপা, লেপা থেকে কুতুব, চকিত শট ছিল, গোলরক্ষক বাদশাহ কোন রকমে হাতে টাচ করে মাঠে বাইরে করলো।
ভালো শট ছিল, কোনো রিস্ক নিল না বাদশা।
কর্নার কিক আসছে নন্দীগ্রাম স্টার জামাই ব্রিগেডের সঙ্গে।
ফলাফল এখনো 2-2।
বালাজি কাস্টিং হায়দ্রাবাদ জামাই ব্রিগেড, সাদিয়া গোল FC Nandigram star.
হাসিবুল ব্রিগেড বনাম অজয় ব্রিগেড, আরো একটা derby Match আগামী ম্যাচ, এর পরবর্তী ম্যাচে দেখতে পাবেন।
Pritam C mini football জগতের রকস্টার, দারুণ ক্লিয়ার করলো মফিজ দা। গোপাল দা নেই, গোপাল বচ্চন নেই।
ফলাফল এখনো 2-2, গোলে পিছিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড গায়ক একাদশ।
আচ্ছা thank बहुत चोट পেয়েছেন मोही। फिर एक बार खेल के मैदान में मस्तान ब्रिगेड के खिलाड़ी मोही इंजोर्ड हुआ, उम्मीद करेंगे जल्दी खेल में वापस आएंगे।
গোল যে কোনো মুহূর্তে পরিশোধ হয়ে যেতে পারে।
दुआ कीजिए कुतुब, माफ कीजिए मोही के लिए।
দেখা যাক গোলটা পরিশোধ হয় কি, খেলা আরো দারুণ জমে যাবে এবং আমরা অতিরিক্ত আরো 5 মিনিটে খেলা দেখতে পাবো। রেজিবুল ব্রিগেড আছে
এমআর জাপানি এর পরের ম্যাচ, এমআর জাপানি skill master Shahin, mister Hulk, mister allrounder, সব দেখতে পাবেন এর পরের ম্যাচে। অজয় বনাম হাসিবুল ব্রিগেড। গোলকিক আসছে টিম নাসির ব্রিগেডের অনুকূলে। আরিফ নিয়ন্ত্রণে রেখেছেন, আরিফ,
আরিফ থেকে বাদশা,
আরিফ, আরিফ থেকে বাদশাহ, আবারও আরিফ, ওখান থেকে আবারও বাদশাহ, চকিত শট, দারুণ সেভ, গোলরক্ষক কোচো।
দারুণ সেভ, দারুণ সেভ। ও সুন্দর শট ছিল বাদশার কিন্তু,
What a shot, what a shape, जितना अच्छा शॉट था उससे भी बेहतर शेप है ये कोचो की दौरान। अच्छा शॉट, रिफ्लेक्शन सीधा जाएगी सीमा रेखा की बाहर।
আবারও সুন্দর শট। ডায়মন্ড হারবার থেকে দেখছো
লাইভ সম্প্রচার বেশি বেশি করে শেয়ার করুন। হাসিবুল ব্রিগেডের পরের match
3-2 ব্যবধান, একেবারে ডি বক্সের সামনে শেষ সুযোগ, দেখা যাক অতিরিক্ত 3 মিনিটের খেলা চলছে।
foul and free kick team Nasir ব্রিগেডের অনুকূলে।
এক গোলে পিছিয়ে আছে ঠিক নাসির বাবুসোনা ব্রিগেড, ব্যবধান 2-3।
মানিক মন্ডল দাদা কি বলছো বলো?
গোটা পরিশোধ হবে কি, কি মনে হয় কমেন্ট করে জানাবে।
হাসিবুল ব্রিগেড পরের match, love you too Mosharraf. Rijibul brigade কার আছে দেখা যাক।
পরবর্তী ম্যাচ আর একটি হাই ভোল্টেজ ম্যাচ আপনাদের জানিয়ে রাখি, টিম হাসিবুল ব্রিগেড অর্থাৎ সাইন আক্তার রাজ অধিনায়ক অজয় ব্রিগেড।
নাসির ব্রিগেড কি পারবে সমতায় ফিরতে? 3-2 পিছিয়ে আছে তারা আপাতত।
বল শট,
আরিফুলের শট ছিল ওখানে, লেপা শট করেছিলেন বটে, গোলরক্ষক ছিল না, এক্ষেত্রে মাঠের বাইরে যাবে। কালাম ব্রিগেড, কিং কালাম ব্রিগেড বনাম টিম সাউথ স্টার আগামীকাল প্রথম ম্যাচ। নিয়ন্ত্রণে রেখেছেন আরিফুল, ওখান থেকে বাদশাহ, রিফ্লেকশন, আরিফ,
অতিরিক্ত 3 মিনিটের খেলা চলছে। আরিফ থেকে আরিফুল,
আরিফুল,
বাবুসোনা,
বাবু সোনা, একক প্রচেষ্টা বাবু সোনার, ক্লিয়ার করলো লেজেন্ড কুতুব,
ও বাবুসোনা ওখানে শেষ একটা কিন্তু শট নিয়ে ট্রাই করতে পারতো।
থ্রোইন এলো, থ্রোইন করলো আরিফুল, নাসির নিয়ন্ত্রণে রেখেছেন।
প্রায় শেষ মুহূর্তের দিকে, যে কোনো মুহূর্তে কিন্তু রেফারি বাঁশি দিয়ে শেষ করে দিতে পারে।
খেলার প্রতিবেদন, লাইভ খেলার প্রতিবেদন। থ্রোইন আসছে নাসির ব্রিগেড, এট এ টাইম দিয়েছে,
দেখা যাক, অ্যাট এ টাইম 3 মিনিটে খেলা চলছে।
হ্যাঁ, 3 minute at a time for second half, 3 minute at a time for second half, 3 minute at a time for second half.
চতুর্থ মাসুদকে পরবর্তী ম্যাচে দেখতে পেতে পারো।
নির্ধারিত সময়ের খেলা শেষ, সংযোজিত 180 সেকেন্ডের বাড়তি অক্সিজেন যোগাচ্ছে টিম নাসির ব্রিগেডের অনুকূলে। এখান থেকে কি পারবে তারা গোল পরিশোধ করতে? নিয়ন্ত্রণে রেখেছেন বাদশা, উঁচু हवाई फायर था बादशाह की दौरान, लेकिन इस बार जाएंगे सीधा सीमा रेखा के बाहर, गोल किक आएंगे।
মাসুদ ব্রিগেড আছে 4 নম্বর খেলা সম্ভবত 3 অথবা 4-এ।
হাসিবুল ব্রিগেড আসে পরের ম্যাচ, রিজিবুল ব্রিগেড কাল, মানিক মন্ডল রিজিবুল ব্রিগেড কাল। স্কোর লাইন 3-2, মস্তান ব্রিগেড 3, নাসির ব্রিগেড 2।
পিন্টু ওজা শেয়ার করার জন্য ধন্যবাদ দাদা, অবশ্যই সকলেরই দিচ্ছি, কিছু করে মিসও গেছে, কিছু মনে করো না।
মাঠের বাইরে গেল গোলকিক থেকে, থ্রোইন আসবে নাসির ব্রিগেডের অনুকূলে।
খেলা ফলাফল কিন্তু এখনো 3-2, শেষ মুহূর্তে খেলা চলছে, আগিয়ে আছে টিম মোস্তান ব্রিগেড। সাথে সাথে রেফারি মহাশয়ের বাঁশি, জয় হলো, জয়ী হলো টিম
বলতে বলতে এই ম্যাচ অফিসিয়াল লম্বা হয়েছে। এই ম্যাচে 2-3 গোলে 3-2 গোলে ব্যবধানে জয়লাভ করলো টিম।
প্রাইজ।